এই কই তোরা? নাচানাচি বাদ দিয়ে আমার সাথে এসে একটু কাজ কর। মাটা যে একা একা কাজ করছে, কোনো দয়া মায়া নেই তোদের। আয় আয়, এসে আমার সাথে একটু কাজ কর, আমাকে একটু সাহায্য কর।
হ্যাঁ মা, বলো তোমাকে কিভাবে সাহায্য করতে পারি, বলো, আমি তোমাকে সাহায্য করব।
এই নে, এই ডিমগুলো সুন্দরভাবে ছুলিয়ে দে। একটা ডিমের গা থেকেও যেন কোনো ধরনের মাংস না বের হয়।
আচ্ছা মা, আমি সুন্দর করে ছুলিয়ে দিব।
মটি, আমিও তোর সাথে ডিমগুলো ছুলিয়ে দিচ্ছি, এখানে তো অনেক ডিম আছে, আমিও তোর সাথে ছুলিয়ে দিচ্ছি।
না না না, কোনো দরকার নেই, কোনো দরকার নেই, আমি একা একাই সব ডিম ছুলাবো, আমি একাই করব।
আচ্ছা ঠিক আছে, কর, আমার তো কোনো সমস্যা নেই, কিন্তু পরে কোনো বিপদে পড়লে কিন্তু আমাকে ডাকতে আসিস না।
মা, এই ডিমের খোসার সাথে তো ডিমও চলে আসছে। আম্মু তো বলেছিল যাতে একটা মাংস ডিম থেকে না বের হয়। আপনিকেও বললাম আমি, আপনিকে ছোলাতে হবে না, আমি তো একা একা ছোলাতে পারবো না এগুলো। যাই যাই, আপনিকে একটু পামপট্টি দেই। আপনি, আপনি, তুমি আমার সাথে একটু ডিম ছুলিয়ে দিবে? আমার আসলে না নখটা ব্যথা করছে, তুমি আমার সাথে ছুলিয়ে দিবে? দেখো দেখো আপনি, ডিমগুলো কত সুন্দর, খোসা থেকে কিভাবে সুন্দর করে ছাড়িয়ে আসছে। তুমি একটু আমার সাথে ডিমগুলো ছুলিয়ে দিবে? আমার সুন্দর কিউট আপনি, আমি তোমাকে ট্রিট দিব।
হ্যাঁ, পামপট্টি দিচ্ছিস বলে ভাবিস না আমি পটে যাব, আর পটে গিয়ে তোর সাথে আমি ডিম চুলাবো। হ্যাঁ, আমি আগেই বলেছিলাম বিপদে পড়লে কিন্তু আমাকে ডাকতে আসবি না। এবার মজা বুঝ, তুই একা একা ছোলাবি, আমি তোর সাথে কোনো দিনই ছুলাবো না।
রে, এইবার আমার পামে কোনো কাজই হলো না, অন্য সময় তো কাজ করে, এইবার কোনো কাজই করলো না। এখন আমার কষ্ট করে এই ডিমগুলো ছোলাতে হবে। ভাল লাগে না।